আজকে এমন একটি শাক নিয়ে এসেছি যার গুণাগুণ অপরিসীম। এটি অনাদরে বেড়ে ওঠে বলে এটির নাম বেথো শাক। এর গুণাগুণ বলে শেষ করা যাবে না। এতে আছে vitamin A, C, calcium, magnesium, potassium. এটিকে পেটের রোগ হলে খেতে বলে, কোথাও পুড়ে গেলে এটিকে বেটে লাগাতে বলে এবং কিডনির সমস্যা হলে এটিকে খেতে বলে। এর গুণাগুণ বলে শেষ করা যাবে না। এইভাবে দেখুন, এই বেথো শাকগুলো এইভাবে কেটে নেবেন এবং কেটে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। দেখুন, তুলসী একটা তুলে দেখাচ্ছি, তুলসী পাতার মতন দেখতে। দেখে নিন, দুই পাশ দেখিয়ে দিলাম। এবং চুনো মাছগুলো এখানে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার আমি কড়াইতে তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো তেলের উপর দিয়ে দিলাম। মাছগুলোকে ভেজে নেব। এবার আমার ভাজাও হয়ে গেছে, একটি পাত্রে তুলে নিলাম এবং কড়াইতে তেল দিলাম। আবার এই তেলে আমি শাকগুলোকে ঢেলে দিলাম। আমরা বেথো শাক বলি, আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন। পরিমাণ মতো লবণ দিলাম আর দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে আমি ভালো করে নেড়ে নেব ও নেড়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দেব। শাকে যেইটুকু জল বেরিয়েছিল সেই জলেই আমি শাকটাকে একটু সিদ্ধ করে নিয়েছি। দিয়ে আমি তেলে ভালো করে নেড়ে নিলাম। দিয়ে আমি বেটে রাখা সর্ষে, শুকনো লঙ্কা আর জিরে শাকের উপর ঢেলে দিলাম। দিয়ে আমি একটু মশলাটা কষিয়ে নিলাম। সামান্য কষবেন, কারণ সর্ষে বেশি কষতে নেই। এবার আমি একটু জল দিয়ে দেব। জলটা ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নিলাম ও নাড়তে নাড়তে জলটা শুকনো করে নিলাম। আমার রেডি বেথো শাক দিয়ে চুনা মাছের ঝাল এবং একটি পাত্রে ঢেলে নিলাম। এটি গরম ভাতের সঙ্গে খাবেন, খুবই সুস্বাদু। এটি এমন tasty আপনাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। তার জন্য এটিকে বাড়িতে বানিয়ে খেতে হবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।